তাই তৃণমূল মানে চোর আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই পশ্চিমবাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে সকলেই জানে যে পিএসসির চেয়ারম্যান বলুন এসএসসির চেয়ারম্যান বলুন কোঅপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন একজনই সব জায়গায় চেয়ারম্যান তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি এসএসসির এস অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার সালে শুধুমাত্র সিপিএম এর যে ছিয়ানব্বই সালে সিপিএম এর সময় তৈরি এস যে আইন সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে হাইকোর্টে বাঁচতে পারেনি সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি এর জন্য দায়ী সিপিএম তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছিল দু সালে লাস্ট এসএসসি দু সালে লাস্ট পিএসসি পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু হাজার ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ বিসিএস পাস করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন সিনেমা নির্মাণ করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোন একটা ব্লকে এদের কুকীর্তি সবাই জানে এদের তো বলে লাভ নেই যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয় সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নেওয়ার আর কয়েকটা মাস বাকি আছে বহুল চর্চিত যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়নি পরীক্ষায় বসেছিলেন যেটুকু আমার ইনফরমেশন আছে স্পেসিফিক নাও হতে পারে সংখ্যাটা বাড়তেও পারে এই ফেসাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে ফ্রেশাররা কার্যত সুযোগ পাননি সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট ডাক ইন্টারভিউ শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে অন্যদিকে টেন্টের ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় তারাও যে সকলে ডাক পেছে তা নয় সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোন বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ সাহায্যের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুট ওয়ার্ড আছে পিজি রুট ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পাঠ্য বেরোলেও রবীন্দ্রনাথ ট্যাগর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালে সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে হ্যাঁ স্যার বলছি টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ

Twitter. Sure. চেষ্টা করছি যাই হোক আমার কাছে তো কিছু মানে এ নাই কোনো পাওয়া নয় আমার ಬೇರೆತೇ ಉಾರ ಕೊಿ ಚೆಷ್ಟಾ ಕೊಿ ಲಯ್ ಎರಡೇ

তাই তৃণমূল মানে চোর আর মমতা ব্যানার্জিকে যদি না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি টানে যাওয়া পরিযায় শ্রমিক এদের কোনো নিস্তার নেই বলুন আপনার বলুন আমি করলেন উনি বলতে পারবেন উনি শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রী বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য আমরা ইলেভেন টুয়েলভে চান্স পাইনি আমাদের ভবিষ্যৎ আমরা আশায় জন্য বলবেন ভবিষ্যৎ শেষ মমতা ব্যানার্জি চাকরি দেবে না কাছ থেকে আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে এক্সামের জন্য যে হাজার টাকা করে পাঁচশো টাকা করে সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন ফেরত দিতে ভারতীয় জনতা পার্টিকে আনুন অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে ওএমআর এ পরীক্ষা হবে ও এ এক্সাম হবে ও এমআর শিট পাবেন একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে এসসি হিন্দু ও বিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের পথে বসিয়ে দিয়েছে সরকার কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু এই দীঘাতে কদিন আগে আপনার ওই মন্দিরের জন্য একশো জন নিয়েছে সেখানে এস সি এস ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে সংরক্ষণ দিয়েছে দেয়নি ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবিলশ করছে হান্ড্রেড পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে কার কার ক্ষতি করছে না এরা প্রত্যেক দিন অধিকার সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে বয়সও পেরিয়ে গেছে বিজেপিকে কে আনুন আমরা বয়সের রিল্যাক্সেশন দেব প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে আমি আমার দলের যখন ফাইনাল সংকল্প পত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দল নেতা শিক্ষিত যুবক যুবতী পাস পাস অনার্স পাস শেষ করে দিয়েছে এবং এই পরীক্ষাতেও প্রমাণ হল জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে পঞ্চাশ টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো আমি দাবি করছি যে এই ট্রান্সফার করে নিয়ে অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট দাদা আমি আইনজীবী আমাদের বিজেপির যুব তরুণ যদি তেওয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন তাকেই বলবো

একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে বিহার তো খুব ছোটখাটো কত বড় স্টেট আমাদের স্টেট একমাত্র এই হয় তৃণমূল হারমার চোর ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয় আমার মূল কথা বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি এবং ফেসারদের সঙ্গে যে ক্ষমার যোগ্য অপরাধ করেছেন আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো আমি তো শুধু ইংলিশে বলে দিলাম ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না

ওরা তো অরাজনৈতিক আন্দোলন করে আমাদের তো যাওয়ার সুযোগ নেই তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত এক ঘন্টা দু ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে এর আগেও যেদিন তারা বিকাশ ভবনে লাঠি খেয়েছিল পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম তাদের মধ্যে বিরোধ ছিল কিন্তু অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন কিন্তু বামপন্থী মানসিকতার এসসিআই মানসিকতার অনেকে বিরোধ করেছিল কিন্তু আমি সেটা কিছু মনে করি তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন কিন্তু শতকরা 80% সমর্থন আমি সেদিন পেয়েছিলাম হয়েছিল 36টা কেন্দ্রে 30 শতাংশ ভোটার অনুপস্থিত বীরল্লা কুম্ভের গেছে কিন্তু তাও তারা দেখা পায় না এই সমস্যা শুধু শিল্পাঞ্চলে শুধু সৌরাঞ্চল আর জেলার বিভিন্ন জায়গায় আছে কোথায় লাটেশ্বর 36টি কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত বিভিন্ন বাড়ি যাচ্ছে দেখা পাচ্ছে না একবার না একাধিকবার গেছে শুধু শহরাঞ্চলে নয় জেলার বিভিন্ন জায়গাতেও খুব সমস্যা সৃষ্টি আমি এই বিষয়ে কালকে কলকাতায় প্রেস করব বিএলওরা এই আরো কিরা কি করছে আমি অনেক ডকুমেন্ট পেয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আগামীকাল কলকাতা থেকে প্রেস করবো বিরুদ্ধে সিবিআই কে চার্জশিট গঠনের অনুমতি দিল লোকপাল অনেক আগে